আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 21শে ডিসেম্বর 2024, JR টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে bangladesh এর 5টি জাতীয় পত্রিকার শিরোনাম উপস্থাপন করব। অ্যাট ফার্স্ট আমি প্রথমেই যেটি বলছি সেটা হলো প্রথম আলো। তো প্রথম আলোর প্রথম পেজ আমি হচ্ছে পড়ছি, দেখুন যে লিখছে করের টাকা অপব্যয়ের আরেক উদাহরণ। মানে হচ্ছে কর, আমরা যে কর দেই সেই টাকার অপব্যয়ের আরেক উদাহরণ। এখানে হচ্ছে বিস্তারিত অনেক লেখা রয়েছে, আমি বিস্তারিত আলোচনা করব না। আর আরেকটা বিষয় এখানে দেখছি যে 24-এর বর্ষসেরা দেশ bangladesh. এটা কিন্তু আসলে খুবই গর্বের একটি বিষয় যে 24-এর বর্ষসেরা মানে এই বছরের সেরা কিন্তু bangladesh. বর্ষসেরা মানে এই বছরের সেরা দেশ হিসেবে উপনীত হয়েছে bangladesh. এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে 24-এর বর্ষসেরা দেশ bangladesh. এরপরে দেখছি যে হচ্ছে লাশের খণ্ডাংশগুলো আনোয়ারুলের মেয়ের সঙ্গে মিলল ডিএনএ। তাহলে অবশ্যই নিশ্চিত যে আসলে এই খণ্ডাংশগুলো, লাশের যে খণ্ডাংশগুলো অবশ্যই এটা হচ্ছে আনোয়ারুলের, কারণ মেয়ের সাথে যেহেতু মিলেছে। আচ্ছা, আমি এখন পড়তেছি যে bangladesh প্রতিদিন। bangladesh প্রতিদিন সেটা হলো যে প্রথমেই আমি দেখছি যে যেভাবে নির্বাচনের প্রস্তুতি, এখন সামনে আমাদের কিন্তু জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তো এখানে বিশদভাবে হয়তো বর্ণনা করা রয়েছে যে যেভাবে নির্বাচনের প্রস্তুতি, মানে প্রস্তুতিটা যেমনভাবে হওয়া উচিত বা হবে এরকম বিশদভাবে এখানে আলোচনা করা হয়েছে। এরপরে দেখছি যে ডিজিটাল বিপ্লবে তরুণদের দক্ষতা বাড়ানোর প্রস্তাব। এখানে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে ডিজিটাল বিপ্লবে, এটা হচ্ছে ডিজিটাল bangladesh, এই ডিজিটাল bangladesh এ ডিজিটাল বিপ্লবে তরুণদের দক্ষতা। আমরা আজকে তরুণদের দক্ষতা বলতে হচ্ছে তরুণদের যে কাজের দক্ষতা, অনেকজন অনেক রকম কাজের দক্ষতা হতে পারে, এটাই স্বাভাবিক। তো ডিজিটাল বিপ্লবে তরুণদের দক্ষতা বাড়ানোর প্রস্তাব, মানে দক্ষতা, কাজের দক্ষতা বাড়ানোর প্রস্তাব। দেখুন, আমরা কিন্তু bangladesh এ আমরা হচ্ছে শিক্ষা ব্যবস্থা যেমন যে আমরা হচ্ছে শুধু শিক্ষিত হই, অর্থাৎ আমরা হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান অর্জন করি, এরপরে আমরা কিন্তু হয়তো কোনো কাজে জয়েন করি বা যোগদান করি বা চাকরি করি, যেটা আমরা বলা হয়। কিন্তু উন্নত কান্ট্রিতে কিন্তু আসলে এরকম এই সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ আলাদা। উন্নত কান্ট্রিতে যদি আমরা মানে দেখি যে তাদের হচ্ছে তারা একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি তারা কি পছন্দ করে, কি কাজ করবে এবং কি চাকরি করবে, ঠিক এইরকম একটা প্রশিক্ষণের ব্যবস্থা থাকে এবং তারা সেই বিষয়ে এক্সপার্ট হয় এবং যে বিষয়ে সে এক্সপার্ট হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান প্লাস হচ্ছে তারা একটা দক্ষতা অর্জন করছে। সেই দক্ষতা বিভিন্ন রকম হতে পারে, শিক্ষকতা পেশা হতে পারে বা হচ্ছে কোনো কাজ হতে পারে, বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজও হতে পারে, কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাজও হতে পারে। এই যে বিভিন্ন দক্ষতা আছে তারা এই দক্ষতা অর্জন করে। এর ফলে কিন্তু কি হয় দেখুন যে এর ফলে কিন্তু সে একাডেমিক কোয়ালিফিকেশান প্লাস দক্ষতা অর্জন করে কিন্তু সে যে দক্ষতা অর্জন করলো সেই দক্ষতা দিয়ে কিন্তু ভালো একটা জবে সে জয়েন করে। কিন্তু প্রক্ষান্তরে আমাদের bangladesh এ কি হয় যে আমরা হচ্ছে যেরকম মানে আমরা হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান অর্থাৎ মাস্টার্স ডিগ্রি বা অনার্স কমপ্লিট করে যখন আমরা পড়াশোনা শেষ, যে আমি আর পড়াশোনা করব না, তখন এই পড়াশোনার যোগ্যতা দিয়ে কিন্তু আমরা চাকরি নেওয়ার ব্যবস্থা করি। কিন্তু আসলে আমাদের হচ্ছে পড়াশোনা একাডেমিক কোয়ালিফিকেশানের পাশাপাশি আমাদের কাজের দক্ষতা অর্জন করতে হবে। তো এটা কিন্তু প্রধান উপদেষ্টা এটাই কিন্তু বোঝাতে চেয়েছেন যে ডিজিটাল বিপ্লবে তরুণদের দক্ষতা বাড়ানোর প্রস্তাব, মানে তরুণদের দক্ষ করে গড়ে তুলতে হবে, শুধু একাডেমিক কোয়ালিফিকেশন নয়, দক্ষতা যদি অর্জন করতে পারে তাহলে bangladesh কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাবে। এটাই বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এরপরে দেখছি যে হচ্ছে, এরপরে দেখছি উপদেষ্টা হাসান আরিফ আর নেই। অর্থাৎ যে হচ্ছে উপদেষ্টা ছিলেন হাসান আরিফ, এই হাসান আরিফ কিন্তু গতকাল অর্থাৎ হচ্ছে 20 তারিখে কিন্তু মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার রুহের মাগফিরাত কামনা। কালের কণ্ঠ পত্রিকায় আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে চলচ্চিত্রের আকাশে কালো মেঘ। এর অর্থ হলো যে bangladesh কিন্তু চলচ্চিত্র যে হচ্ছে স্মৃতি, এখানে কিন্তু অনেক রকম প্রবলেম আছে। এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন নির্বাচন নিয়েও অনেক রকম মানে অনেক রকম ইয়ে হয়েছে যে একজন নির্বাচনে জয়লাভ করেছে, কিন্তু তারপরও সে পরবর্তীতে আরেকজন সে নির্বাচনের জয়লাভের ঘোষণা দেখেছি আমরা। তো আসলে এগুলা মানে অভ্যন্তরীণ বিষয়টা আসলে এরকম যে আমি হুট করে একটা কথা বললাম, সেটা নাও হতে পারে। এই জন্য আমি তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই না। তবে আমরা অনেক কিছু আমরা বাহিরে থেকে অনেক কিছু প্রবলেম দেখেছি। দ্বিতীয়ত দেখছি নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা।
অর্থাৎ এখানে লেখছে যে নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। অর্থাৎ যারা হচ্ছে অনেক দুর্নীতি করেছে, যে দলেরই হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আমরা দেখছি যে আসলে আমরা সাধারণ জনগণ আমরা একজন নেতাকে মানে একজন সাধারণ মানুষ থেকে আমরা কিন্তু একজন এমপি মন্ত্রী বানাই এই সাধারণ জনগণই। কিন্তু দেখি যে আসলে সাধারণ জনগণের ভোটটা নেওয়ার সময় কিন্তু সেই নেতা বা সেই এমপি বা মন্ত্রী অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে আমি এই করব, আমি নির্বাচনের পরে এই করব, আমি হচ্ছে সারা bangladesh এর যে বেকার সমস্যা রয়েছে বেকারদের চাকরি দিব এবং আপনাদের বিভিন্ন রকম কিন্তু হচ্ছে তারা হচ্ছে বলে কিন্তু তারা ভোট আবদার করে। এবং জনগণ কিন্তু bangladesh এর মানুষ কিন্তু খুব ইজিলিভাবেই বা আমরা খুব ভালোভাবে বিশ্বাস করি যে হয়তোবা তাকে যদি আমরা এমপি বানাই বা মন্ত্রী বানাই তাহলে কিন্তু সে হয়তো আমাদের ভাগ্যের পরিবর্তন নিয়ে আসবে। বা এই যে আমার সাথে তার মন্ত্রীর এত ভালো সম্পর্ক, আমাকে এসে বলছে যে ভাই ইনশাল্লাহ দেখবো তোমাদের, তখন কিন্তু অনুপ্রাণিত হয়ে যাই এবং তার জন্য কিন্তু আমরা মরিয়াও হয়ে যাই। কিন্তু পক্ষান্তরেই যখন আমরা এমপি বা মন্ত্রী, আমরা গত কয়েক আমি হচ্ছে 2008 সাল থেকে আমি হচ্ছে ভোট দেই, তো গত 8 সাল থেকে যতগুলো আমি নির্বাচনে হচ্ছে জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি দেখেছি, অধিক মানে আমার বাসা কিন্তু হচ্ছে নাটোর সিংড়া থানা, অর্থাৎ হচ্ছে সিংড়া থানায় হয়তোবা সবাই জানেন যে প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক। তো এই যে হচ্ছে মানে অনেকেই, শুধু জুনায়েদ আহমেদ পলক নয়, অনেকেই কিন্তু অনেকভাবেই সাধারণ জনগণের কাছে প্রতিশ্রুতি দেন এবং নির্বাচনের পরে যখন জয়লাভ করে কিন্তু আমরা দেখেছি যে সেই প্রতিশ্রুতির তারা রাখতে পারে না। এবং দেখেছি যে হচ্ছে যেগুলো প্রতিশ্রুতি জনগণের কাছে দিয়েছে অধিকাংশই তারা ফল্ট করে। এই জন্য কিন্তু জনগণ কিন্তু অনেক নেতাকে, অনেক এমপি মন্ত্রীদেরকে আসলে প্রথমে হয়তো অনেক ভালোবাসছে, পরে কিন্তু তার আচরণে বা তার হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গর কারণে কিন্তু অনেক কাছের কর্মী, খুবই কাছের কর্মীরা অনেক দূরে চলে যায়। এবং যারা হচ্ছে সুযোগবাদী, মানে যারা হচ্ছে অনেক হচ্ছে দল থেকে সুযোগ নেবে বা হচ্ছে যারা বিভিন্ন হচ্ছে মানে বা বাংলা কথা বলা হয় যে চামচা বা চাটুকাররা, এরা কিন্তু এসে হচ্ছে তার কাছে কিন্তু তার সাথে যোগাযোগ করে এবং হচ্ছে এই যে এমপি মন্ত্রীরা, এরা কিন্তু হচ্ছে তাদের প্রলোভনে কিন্তু অটোমেটিক কিন্তু হচ্ছে ইয়ে হয়, মানে কি বলবো যে মনে করে যে না এ হয়তো বা আমার জন্য কাজ করছে বা দলের জন্য কাজ করছে। চাটুকাররা কিন্তু অলরেডি তাদের খুবই কাছে চলে যায়। এবং যারা হচ্ছে বিশ্বাস করে, জনগণ বিশ্বাস করে যারা যারা নেতা বানায় তারা কিন্তু হচ্ছে দূরে যায়। যাই হোক, আমি এই বিষয়ে আলোচনা করতে চাই না, আমি যেহেতু শিরোনাম বলছি। তো এখানে যে যারা হচ্ছে আসলেই অপরাধী, যারা হচ্ছে অনেক দুর্নীতি করেছে, যারা হচ্ছে মানে সকল ক্ষেত্রে দুর্নীতি করেছে, কোথা দিয়ে কোথা রাখিনি বা অপরাধ করেছে, আইন ভঙ্গ করেছে, তারা তো নিষিদ্ধ হবে, এটা স্বাভাবিক। এজন্য এখানে বলেছে নির্বাচনে আজীবন আজীবন নিষিদ্ধ হতে পারেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা, মানে বড় বড় নেতারা। আচ্ছা, এখন তার নিচেই দেখছি যে নির্বাচনী চাপ বাড়াতে মাঠের কর্মসূচি দিবে বিএনপি। নির্বাচনী চাপ বাড়াতে মানে মাঠের কর্মসূচি দিবে বিএনপি। তো আমি কালের কণ্ঠ এখানেই শেষ করছি। আর আমি এরপরে আমি যেটা বলছি সেটা হলো যে যুগান্তর পত্রিকা। দেখুন যে হচ্ছে যুগান্তর পত্রিকার প্রথমে আমি যেটা দেখছি যে এখানে হচ্ছে লেখা আছে যে চ্যালেঞ্জে দেশের অর্থনীতি। আসলে bangladesh এর কিন্তু অর্থনৈতিক যে ভঙ্গুর পরিস্থিতি, যে bangladesh যে বহির্বিশ্ব থেকে বিভিন্ন কান্ট্রি থেকে যেভাবে ঋণ নিয়েছে, আসলে এই ঋণগুলো শোধ করা আসলে অনেকটা সো টাফ হয়ে যাচ্ছে এবং যে পরিমাণ টাকা বিদেশে রপ্তানি হয়ে বিদেশে হচ্ছে পাচার হয়েছে, এগুলো সব কিছু আলোচনা করলে আসলে চ্যালেঞ্জে দেশের অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু আসলেই খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়, চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। bangladesh এর ইতিহাস যেটা আমরা বলি যে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে bangladesh ক্রিকেট, এটা আসলেই খুবই গর্বের বিষয় যে আসলে bangladesh তিনটি ম্যাচ ছিল, তিনটি ম্যাচেই কিন্তু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে। তো আসলে এটা আমাদের অনেক বড় ধরনের একটি এটা অর্জন আমি মনে করি। এরপরে হচ্ছে আমি দেখছি যে স্বপ্ন না থাকলে জীবনে সফল হবেন না, এটা স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে, এই স্বপ্ন যদি না থাকে তাহলে কিন্তু মানুষ বাঁচতে পারবে না। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে এবং এই স্বপ্নর কারণে কিন্তু মানুষ এগিয়ে যায় এবং বেঁচে থাকে। এখানেই সেটাই উল্লেখ করা হয়েছে যে স্বপ্ন না থাকলে জীবনে সফল হওয়া সম্ভব নয়। আর হচ্ছে তো এই হলো আমি আজকে যে শিরোনাম পাঠ করলাম হয়তো বা অনলি কয়েকটা পত্রিকার, হয়তো বা নেক্সট ডে যদি আপনারা সাপোর্ট করেন, সাথে থাকেন, তাহলে আমি আরও বেশি শিরোনাম প্রতিদিন আমি উপস্থাপন করতে পারবো। এজন্য হচ্ছে আমার পেজটা অবশ্যই যারা আমার হচ্ছে ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার অপশন শেয়ার দিবেন। শেয়ার দিলে কি হবে যে আপনি যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা আপনার হচ্ছে প্রোফাইলে হয়তো বা 2000 বা 3000 যে ফ্রেন্ড আছে, এই ফ্রেন্ডগুলোই কিন্তু এই হচ্ছে এই ভিডিওটা দেখতে পাবে। এটাই হচ্ছে সুবিধা। মানে আমি ভিডিও তৈরি করলাম, অল্প কিছু লোক দেখলো, তাহলে কিন্তু আমার সার্থকতা আসলো না। কিন্তু যদি দেখছি যে না, আমার ভিডিওতে অনেক শেয়ার হয়েছে এবং অনেকজনই দেখছে, তখন কি আমার হচ্ছে ভিডিও তৈরি করতে আমি অনুপ্রাণিত হব এবং আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও তৈরি করব। তো এখানে রাখছি, ধন্যবাদ।